জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় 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 বাংলা।
সরকার কই? সরকার তো নাকে তেল দিয়ে ঘুমায়। এই সরকারের বিরুদ্ধে আমাদের দাঁড়াতে হবে। ঠিক আছে, এই পর্যন্ত এই পাঁচ মাসের মধ্যে বলেন একটা ইনিশিয়েটিভের কথা বলেন যে এই ইনিশিয়েটিভটা নিয়েছে। আছে কোন ইনিশিয়েটিভ বলেন তো, জুড়ে বলেন, আছে? কি আছে পৃথিবীতে? জীবনের বত্রিশ বছর আমার স্বর্ণ সময়, আমি যখন এরকম ভাবে কাজ করতাম, আমি টাকা গোনার সময় আমি আমি বিছনার উপরে টাকা ফেলে দিতাম, বলতাম গুনে নিও। সেই সময় আমি সড়কের মধ্যে আমি নেমে। আজকে প্রায় পাঁচ মাস হতে যাচ্ছে এই তত্ত্বাবধায়ক সরকারের। কি করেছে, কি করেছে বলেন তো আপনারা? সড়ক দুর্ঘটনা কমছে? কেমনে কমবে? কোনো কিছু কাজ করেছে? কোনো করে নাই। আমি তো জানেন আপনারা, আমার কিন্তু মুখ কাটা, আমার ঠোঁট কাটা মানুষ আমি। আমি কথাতে কিন্তু ভয় পাই না, আমি কাউকে আমি কাউকে ভয় পাই না। আমি একমাত্র আমি আমার সৃষ্টিকর্তাকে ছাড়া, সত্য বলা ছাড়া আমি কোনো কিছু আমি ভয় করি না। আজকে কি করেছে তারা? এই যে পাঁচ মাস চললো, যিনি আমাদের এই তত্ত্বাবধায়ক, যিনি আমাদের এই রোডসের দায়ী, যিনি কি করেছেন, কি করছেন এখনো পর্যন্ত? করেছেন কিছু? সব দায়িত্ব আমাদের উপরে ছেড়ে দেবেন। বত্রিশ বছর ধরে, জীবনের বত্রিশটা বছর আমি এর পেছনে আমি শেষ করেছি। হ্যাঁ, কি আছে পৃথিবীতে? জীবনের বত্রিশ বছর আমার স্বর্ণ সময়, আমি যখন এরকম ভাবে কাজ করতাম, আমি টাকা গোনার সময় আমি পেতাম, আমি বিছনার উপরে টাকা ফেলে দিতাম, বলতাম গুনে নিও।